নমস্কার বন্ধুরা, আমরা প্রায় এক সপ্তাহ আগে একটা ভিডিও ছাড়ছি, এরপরে আর ভিডিও ছাড়ছি না। কারণ হচ্ছে কি, আমরা টিমের দুই তিনজন একদম মানে ডরাই গেছিল, অসুস্থ আসলো, মানে ওই এর আগে ভিডিও বানাই আসে না কিচ্ছু, মানে বহুতবার আমরা দেখছি, এক দুইবার না তিন চারবার ফিল করছি, এমনকি লাস্টে দেখছি।
এত অসুস্থ আসতো তো।
আর ভিডিও বানানোর ইচ্ছাও না, আপনারা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করেন না, তো আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে না? আর আমরাও তো ভয়ানক লাইফ রিস্ক লইয়া যাই এরকম জায়গায় ভিডিও বানাইতে।
সাপোর্ট করেন,
হ্যাঁ, সাপোর্ট না করলে কিভাবে হইবো? আর আমাদের টিমে আরেকজন আইছে যে এই জায়গার লোকাল, ঠিক আছে, এই মানে ভয়ানক বালুচরের লোকালে, ঠিক আছে, এই সামনে বাড়িতে হ্যাঁ জানে এখানের কাণ্ডগুলা, এখানে বিভিন্ন রকম মানে এই অশুভ আত্মা উত্মা আছে বলে বিশ্বাস করে।
এদিকে সামনে।
কি কো, ওইদিকে আসেনি?
ও আছে।
এই যে দেখছে, অনেকে দেখছে না?
হ্যাঁ।
যে আমরা আজকে দেখতাছি কিছু আছে কিনা, ঠিক আছে, আমরা যামু এই ইয়েটা পার হইয়া। এই কে যেন শব্দ করতেছে এইদিকে রাস্তা দিয়ে।
আমি ওইদিকে কোন সময় নোটিস করতে খালি।
কিছু একটা শব্দ করতেছে, লক্ষ্য ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা যাই তাহলে।
কিছু একটা শব্দ করতেছে।
সামনে নি?
ও, সামনে, সামনে।
সামনের দিকে যাইতাছি, এই বিখ্যাত বালুচর যেখানে
আরে, খবরটা দিতে তাই নয়।
তো আমরা বিভিন্ন জায়গা যাই, তারপরে আজকে আইছি এই জায়গা, ঠিক আছে? বহুত দিন পরে আইছি, তোমরা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো না, ভিডিও দেও না, এরপরে
আমরা তো আমরা এই জন্য ওই তাই না শুধু ইয়ে করে দিচ্ছি।
তবে আমরা কইছি না, আস্তে আস্তে হইব, এরা করবো।
আস্তে আস্তে।
যাই হোক।
আমি প্রায় দিনই এদিকে এমন চলাফেরা করতে দেখছি।
হ্যাঁ, মানে এইদিকে লোকাল সবকিছু জানে। হ্যাঁ, আইতো না করতে প্রথম, তারপরে আমি জোর করে লইছি, তারপর দেখতেছি গেছে এরা। আয়ো বন্ধুরা, দেখো কি ভয়ানক জায়গা এদিকে, এটা জঙ্গল আর জঙ্গল ভাই, বড় তুত বাগান, কলা বাগান, মানে এদিকে চলো। আয়ো, ক্যামেরা।
আমরা জায়গা বেশি না, ভিডিও অন করতে না, বেশি না,
অফ কর, অফ কর, অফ কর। বন্ধুরা দেখো, আমরা আইতাছি আর একটু বেশি দূর নাই। তো যে এদিকে লোকাল, হ্যাঁ, আমরা লয়ে যাইতেছে, হ্যাঁ, আগে আগে যাইতেছে। ডর তো লাগতেছে, বিভিন্ন ধরনের শব্দ পাইতাছি, তবু আমরা যাইতাছি, মেইন লক্ষ্যে এখনো পৌঁছাইছি না, ঠিক আছে। বিশাল কতক্ষণ রয়েছে রে সরজিৎ? বন্ধুরা, আমরা আয়া পড়ছি জায়গা, তো দেখতে পারতেছো অনেক অন্ধকার এবং এদিকে অনেক জঙ্গল,
অনেক ভয়ানক জায়গা এটা তো।
আমার তো এরকম কিছু নাই, ফিল আইছে না ভূত আছে কিনা
আমার বা কিছু। আমার তো
তে আমরা তিন চার জনে জানি যে আমার মনে না আছে কই কেন, তোরা কি কর?
শিওর, শিওর আছে।
থাকলেও শুনছি, কিন্তু আজকে ধরা পড়বে।
এর জিজ্ঞেস করো না, এ দেখতেছে।
সরজিৎ, কিছু
আছে, আছে এখানেও। শিক্ষা।
তো আমরা যাই দেখি কি তাও। আমরা তো অনেক অন্ধকার, খালি জঙ্গল ঢুকতাছি খালি। এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ওই দেখ, কিতা একটা। ওই যে লড়তাছে রে, লড়তাছে, লড়তাছে, পিছা, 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 ক্যামেরাম্যান, পিছা। লড়তাছে, লড়তাছে, দাঁড়া।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, ভালো করে, ভালো করে।
পিছা, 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 পিছা। পিছা, পিছা। বন্ধুরা, দেখতেছো কিছু একটা আছে কেন? হ্যাঁ বন্ধুরা। আইতাছে, আইতাছে।
দাঁড়া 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 দাঁড়া। বন্ধুরা রাস্তা কোন দিকে? রাস্তা কোন দিকে?
এই রাস্তা বুঝতে পারি না।
হ্যাঁ রাস্তা কোন দিকে রে? আচ্ছা সরজিৎ তুই এদিকে যা, দেখ রাস্তা দেখ।
কোন দিকে আসলা?
রাস্তা তো বুঝা গেছি, এখন তো রাস্তা কেউ পাইতাছি না।
আরে দূর দূর তারপরে আমি এখন শ্বাস ফেলাতে পারতেছি না।
যে রাস্তা যে আইছে লোকেল হেরে পাওয়া যেতেছে না। সরজিৎ কই জানি হেরে পাওয়া যেতেছে না। আর এদিকে তো রাস্তা নাই, এদিকে সামনে নদী।
তোমার আছে না, আমি এলিগে বারবার কইছি বলে ইটা তুমি কথা বলে একটা শুনো না।
আরে
ওইদিকে এদিকে এদিকে রাস্তা, ওইদিকে এদিকে না, এদিকে এদিকে আছি না আমরা, এই যাইস না, যাইস না এদিকে।
না না এদিকে রাস্তা না, এদিকে নদী, এদিকে নদী। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, রাস্তা দাঁড়া, এদিকে নদী, এদিকে দেখে রাস্তা আছে না।
আরে আমি শ্বাস ফেলতে পারতেছি না।
আরে যারে আনছি হে মেইন, হে লোকেল, হে ওই বাগ দে। হ্যাঁ এদিকে আমার মনে হয় এদিকে রাস্তা। ওই ওই দাঁড়া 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 দাঁড়া, এই দূরে পিছা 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 ক্যামেরা পিছা পিছা ক্যামেরা।
বালা করে বালা করে বালা করে।
বন্ধুরা বন্ধুরা এখানে গাছও কিছু একটা আসলো, গাছও কিছু একটা আসলো।
এই লাভ দিলাম লাভ দিলাম লাভ দিলাম।
এই পিছা পিছা পিছা, এই আইতাছে আইতাছে, পিছা পিছা পিছা। রাস্তা এটা না, রাস্তা এটা না, রাস্তা এটা না।
এদিকে এদিকে এদিকে।
বন্ধুরা এদিকে রাস্তা নাই, এদিকে রাস্তা নাই, চল চল চল। বন্ধুরা প্রায় 15-20 মিনিট ধরে দৌড়াইতেছি এদিকে এদিকে, কোনো দিকে রাস্তা নাই, যেদিকে যাই কিচ্ছু একটা আছে দেখা যাইতেছে। ভিডিওর ভিতরে সবকিছু ক্যাপচার হচ্ছে।
বাইরে লেগে দিতেছে না আমরা
আরে ভাই গাছের থেকে পড়ছে কিতা একটা, দেখছো তো কষ্ট দেখা যাইতেছে অনেক।
ভিডিওতে দেখছি তো।
রাস্তা কোন দিকে যে লোকের
তারা তারা তুই বাইরে লাগে দিতেছে না।
দাঁড়া, ওইদিকে গেছি এদিকে গেছি, চল এদিকে গিয়ে দেখি রাস্তা কোন দিকে আছে। হ্যাঁ না এদিকে গেছি
এদিকে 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 যাও, এদিকে তখন দূর
বন্ধুরা, ওখানে জানি না লোকেল যে আইছে, হ্যাঁ কই আমরা এনো। সরজিৎ, হ্যাঁ সরজিৎ, ওই ওইদিকে যাইতে আছে।
ওই
আমার মনে হয় রাস্তা পাইছিস নি? রাস্তা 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 ক্যামেরাম্যান ফোকাস করো, মনে হয় রাস্তা পাইছে।
ক্যামেরাম্যান বলো
আমরা ভাগ্য খুলছি আজকে। ভাই কি ভয়ানক জায়গা রে, বাচ্চা গেছি রে। আয় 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 তাড়াতাড়ি আয়, হে তাড়াতাড়ি আয়। বন্ধুরা আর আইতাম না কেন ভিডিও বানানে।
কইদা কইদা
বন্ধু কিতা মনে করস আর আইবে নি কেন?
না না আমি আর জীবন আর জীবন না।
চল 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 চল। ভাই কি ভয়ানক জায়গা রে।
আমার লাগে না নাম্বার
বন্ধুরা আজকে মানে মরার থেকে মরতে মরতে পারছি আমরা দুই তিনবার।
বাচ্চা গেছি ওনার রাস্তা ইয়াং তো চিনে না, বের করতে পারবো না আমরা।
হ্যাঁ এই রাস্তা ছিল সরজিৎ, রাস্তা চিনিস নি ভাই? লোকেল যে হ্যাঁ আগে আগে বাগদাছে, দেখো না কি ঘটনা করছে কেন।
কোনো ভিডিও অফ করছ না, অফ করছ না, আগে একটু সামনে গিয়ে লই না।
জায়গা ভাই অনেক কষ্টে আইছি এখান থেকে। আর যে লোকেল হ্যাঁ কয়ে লাভ নাই, হ্যাঁ আগে আগে বাগছে, হ্যাঁ তুই কইলি না কেন এদিকে অত অত ভয়ানক। এখন মনে হয় আমরা একটু রিল্যাক্সে আছি, সেফে আছি। জানি না কি ঘটনা ঘটতেছে ভাই, অবস্থা খুব খারাপ।
ভাই আমি শ্বাস ফেলতে পারতেছি না।
ওই দাঁড়া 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 দাঁড়া, ভগবান সেফে কই আছি রে, কি ঘটনা ঘটতেছে রে। কই দে কই দে ক্যামেরা, দাঁড়া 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 দাঁড়া,
আগা আগা আগা
এই আয় আয়
ওই পিছা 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 পিছা। বন্ধুরা দেখতাছো, দেখো কি একটা ঘটনা আমরা লগে ঘটতেছে।
চলো আগা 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 দেখে রাখো, দেখে রাখো।
না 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 না, আইতাছে আইতাছে, পিছা পিছা।
আইতাছে না মন।
কই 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 চলো
কই দে কই দে, ধর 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 ধর।
ধর, ধর, এলো। এই ভাগ, ভাগ, ভাগ। ক্যামেরা অফ কর, অফ কর, ক্যামেরা অফ কর। বন্ধুরা, আর পারছি না, ওখানে পুরা আয়া পড়ছি প্রায়, গ্রাম দেখা যাইতেছে। এদিকে একটু সাহস করে আবার ভিডিওটা মানে অন করছি, মানে ভিডিও সিডিও কিতা, মানে প্রথম তো মোবাইল টোবাইল ফালাই তো দিছিলাম।
অনেক কষ্ট আমার তো যেমন টান মারছিল যেমন আমার।
এরপরে শিবু টিবু তারে লইয়া মানে খুব বেজাল বেজাল আছে। এর না কইয়া লইছে বাইতে আজকে, আইতোই চাইছো না।
শরীর ভালা না, তোমার কারণে একমাত্র।
খুব বেজাল হয়ে থাকে বন্ধুরা, তোমরা মানে বেশি করে শেয়ার করো আর লাইক কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। এখানে যে ঘটনা ঘটে, ঘটনা, ওই তো গ্রাম দেখা যায়, এদিকে এখন একটু সেফটি আছি আমরা।
অনেক কষ্ট করে এই ভিডিওটা
তো আজকের ভিডিওটা এখানেই রাখতেছি। চলো ভাই।
চলো ভাই, চলো, আবার পরে নেক্সট ভিডিও আইবো।